ধর্ম বিষয়ে, সনাতন ধর্ম বিষয়ে। তো আমাদের মূল বিষয় হচ্ছে সনাতন ধর্ম রক্ষা।
পেছনের লোক বেশ।
আমাদের মূল উদ্দেশ্যটা কি? সনাতন ধর্ম রক্ষা। তো সনাতন ধর্ম রক্ষা প্রশ্ন তখনই আসে যখন সনাতন ধর্ম বিপর্যস্ত হচ্ছে, পতন হচ্ছে, অত্যাচারিত হচ্ছে, অপমানিত হচ্ছে দিকে দিকে বিশ্বেতে, তাই তো? আচ্ছা, আপনারা নিজের কাছে প্রশ্ন করুন তো যে কেন হচ্ছে, কেন আমাদের সনাতন ধর্ম, বিজ্ঞানসম্মত ধর্ম, চিরশাশ্বত ধর্ম, চিরন্তন ধর্ম, সেই সনাতন ধর্মের আজকের এত অবনতি কেন? আপনারা তো মেদিনীপুরের অধিবাসী বৃন্দ, আপনারা পশ্চিমবঙ্গের মধ্যে একটা উন্নত রাজ্যের শিক্ষিত মানুষ বলে পরিচিত। আপনারা পশ্চিমবঙ্গকে আপনাদের পথ দেখাতে হবে। ধর্মে, শিক্ষায়, যার দ্বারা আগামী দিন সনাতন ধর্ম বিশ্বের মাঝে মাথা উঁচু করে সনাতন ধর্মের মহিমাকে মহিমান্বিত করবে। তার আগে জানতে হবে আমাদের সনাতন ধর্ম কেন এই পতনের মুখে পড়েছে, অত্যাচারিত হচ্ছে, অবহেলিত হচ্ছে, অমর্যাদায় পর্যবসিত হচ্ছে, কেন দিকে দিকে আমাদের সনাতনীদের মধ্যে অত্যাচার বাড়ছে, বলতে পারবেন কেউ? কারণ হচ্ছে আমরা প্রকৃত সনাতন ধর্ম থেকে বিচ্যুত হয়েছি। কি বললাম? সনাতন ধর্ম থেকে, প্রকৃত সনাতন ধর্ম থেকে, প্রকৃত বিজ্ঞানসম্মত সনাতন ধর্ম থেকে আমরা বিচ্যুত হয়েছি। আমরা যে গীতার কথা বলছি, আমরা বারে বারে পাঠ করছি, লক্ষ লক্ষ গীতা পাঠ করছি, আমরা গীতার একটিও শ্লোক আমরা আত্মস্থ করতে পারিনি বা জীবনে প্রতিষ্ঠা করতে পারিনি। যদি আমরা করতে পারতাম তাহলে আজকের সনাতন ধর্মের মানুষদের দিকে কেউ এই অবহেলার অমর্যাদার চোখে তাকাতো না। কারণ সনাতন ধর্ম হচ্ছে বীরত্বের ধর্ম, সনাতন ধর্ম হচ্ছে যুদ্ধ বিলাসী ধর্ম, সনাতন ধর্ম হচ্ছে স্বাধীনতার ধর্ম, সনাতন ধর্ম হচ্ছে শৌর্যের ধর্ম।
আমরা সেই স্বাধীনতা প্রিয়তা, বীরত্ব, বীর খ্যাতিকে বিসর্জন দিয়ে আমরা প্রত্যেকেই নপুংসক নির্বীর্যকরণের জন্য ম্যাও ম্যাও শব্দ করতে শুরু করেছি। আমাদের মধ্যে পৌরসত্ব জাগরণ করার কোনো জায়গা নেই, সনাতন ধর্ম শিক্ষা দেওয়ার কোনো জায়গা নেই। সমস্ত পূজা প্যান্ডেলগুলো হয়েছে আজকের আনন্দের আখড়া। আপনারা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন তো কি যে ওই পূজা মণ্ডপে আমাদের আগামী প্রজন্মের জন্য শিক্ষার ব্যবস্থা করেছি? আপনারা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন না। তাহলে আপনাদের আমাদের সনাতন ধর্ম রক্ষা হবে কিভাবে? ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে প্রথমেই মুখ খুলে তিনি বললেন, কুতস্থ কস্মলমিদং বিষমে সমপস্থিতম অনার্য জুষ্টম কীর্তম স্বর্গম কীর্তিম করম অর্জুন। হে অর্জুন, বিষম সময়ে তোমার এই কাপুরুষতা কেন? তোমার এই ভীরতা কেন? এই কাপুরুষতা সহজে কোনোদিন মুক্তি হয় না। এই কাপুরুষতা হৃদয় নিয়ে কোনোদিন স্বর্গে যেতে পারে না। আমরা সেই গীতাটাকে মাথায় করে, সেই গীতাটাকে মুখে বুকে করে সারাক্ষণ ঘুরছি, আর সেইটাকে ভুলে গিয়ে আমরা প্রত্যেকেই সব সময় আমাদের হৃদয়টা কিভাবে দুর্বল হয় সেই অভ্যাস করছি, সেই ম্যাল প্র্যাকটিস করছি। আমরা ভগবান শ্রীকৃষ্ণের সেই শৌর্যতাকে বুঝিনি, আমরা ভগবান শ্রীকৃষ্ণের সেই বীর্যবতাকে গ্রহণ করিনি। আমরা ভগবান শ্রীকৃষ্ণকে বানিয়েছি একটা কামুক, একটা রাখাল, একটা বালক, একটা শিশু, একটা ননিচোরা, একটা লম্পট বানিয়েছি। এই পাপের প্রায়শ্চিত্ত আমাদের জন্মের পর জন্ম করতে হবে, যদি না আমরা ভগবান শ্রীকৃষ্ণের সেই পৌরুষত্বকে গ্রহণ করতে পারি। আমরা শিবকে বানিয়েছি গাঁজাখোর, আমরা শিবের সেই অনন্ত শক্তি তেজরাশিকে বিকশিত করতে পারিনি আমার সন্তানদের মধ্যে। আমরা দেবীর অংশভূতা যারা দুর্গা, যে আমার মাতৃজাতি, তাদের মধ্যে রয়েছে শুদ্ধ আছে, মানে গান বাজনা করে আনন্দ উপভোগ করার প্রবণতা। তাদের মধ্যে সেই দুর্গার অসীম শক্তি, অসীম তেজরাশি, অনন্ত জ্ঞান জাগরিত করার কোনো সুযোগ নেই, কোনো জায়গা নেই, কোনো প্রতিষ্ঠান নেই।
আমরা গোগ্রাসে শুধু গিলছি, আমরা গোগ্রাসে কিভাবে আমাদের স্বার্থকে আমরা স্বার্থকে নিয়োজিত করার চেষ্টা করছি, আর আমাদের যেটা খুশি হয় সেটা মনে করছি। আমাদের দায়িত্ব কি, কর্তব্য কি, আমাদের কি করণীয়, সমাজের আমাদের কি প্রয়োজন, আমরা কখনো সেটা ভাবি না। আমাদের ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি ছাড়া আমরা আর কিছু জানি না। আমাদের প্রত্যেকে শিশুদেরকে তাই শেখাই। আমরা আমাদের সমাজ একটা মহাবিরাট মহামায়ার ছায়া মাত্র, সেই সমাজকে আমরা যদি জাগ্রত করতে না পারি, সমাজের আগামী প্রজন্মকে যদি শ্রীকৃষ্ণের সেই ঐশী শক্তিকে যদি জাগরিত করতে না পারি, আমার সন্তানদের মধ্যে রয়েছে অনন্ত শক্তি, অনন্ত বীর্যবত্তা, অনন্ত জ্ঞান, অনন্ত ভক্তি, অনন্ত শ্রদ্ধা, অনন্ত তেজরাশি, সেই শক্তিটাকে বিকশিত করতে পারিনি। বেদে বলছে শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্র, হে অমৃতের সন্তান, তোমাদের ওই অনন্ত শক্তি তোমাদের মধ্যে রয়েছে, তোমরা অনন্ত মনি ঋষির সন্তান, তোমরা কেন ভীরু, কেন কাপুরুষ, তোমরা কেন তোমার সেই বীর্যবত্তাকে তোমরা বিকশিত করতে পারছো না? একটাই হচ্ছে তোমাদের অজ্ঞতা, একটাই হচ্ছে তোমাদের স্বার্থপরতা। যেটা করলে তোমাদের আনন্দ লাগে, ভালো লাগে, সেটাই করতে চাও, তোমরা দায়িত্ব নিতে চাও না। সেই জন্য বিশ্বের সমস্ত জায়গায় থেকে আজকের আমাদের বিভিন্নভাবে অপমানিত করা হচ্ছে। আমরা সেই অপমান সহ্য করে তবুও আমরা সেই একই কাজ করছি, সেই অধর্মের কাজ করছি। আমরা কখনো সনাতন ধর্মকে নিজের ধর্ম বলে মনে করছি না, সনাতনী সমাজকে আমার সমাজ বলে মনে করছি না। আজকের মেদিনীপুরের মানুষ বীরেদের মানুষ, বীরেদের মাটি, বীরত্বের মাটি। সেই বীরত্বের বীরত্বতা কোথায় গেল? আমি জানতে চাই, আমি মেদিনীপুরের মানুষের কাছে জানতে চাই, তোমাদের কাছে সেই বীরত্বটা কোথায় গেল? তোমরা কেন গলা উঁচু করে বলতে পারছো না আমরা বীরের সন্তান, আমাদের বীরভোগ্য স্বাধীনতা আমাদের চাই, আমরা সনাতন ধর্মকে রক্ষা করব। সে মাটি মেদিনীপুরের মাটি। আজকের রামনগর কেন হয়েছে? আজকের পরম পূজনীয় মহান রামচন্দ্রের নিশ্চয়ই এখানে কোনো লীলাভূমি ছিল বলে তাই রামনগর নাম হয়েছে, রামের নগর। তাই আজকের আমি আপনাদের কাছে আমি বলতে চাই, আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, হে শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্র, তোমাদের মধ্যে অনন্ত শক্তি, অনন্ত বীর্যবত্তা, হাজার হাজার মুনি ঋষিদের আশীর্বাদ রয়েছে।
তোমরা সেই তোমাদের অনন্ত শক্তিকে জাগরিত করো, তোমাদের অনন্ত বীর্যবত্তাকে বিকশিত করো, জগতের মাঝে তোমাদের সেই অনন্ত কারিশমা তোমরা বিকশিত করো, প্রচার করো, জানাও জগৎকে। তোমরা এখনো মরনি, মেদিনীপুরের বীরেরা এখনো মরেনি, তারা জাগ্রত রয়েছে। সনাতন ধর্ম রক্ষার জন্য তারা আবার বারে বারে বলিদান দেবে। তাদের মাতৃভূমি রক্ষার জন্য, ভগবান শ্রীকৃষ্ণের মর্যাদা রক্ষার জন্য, সেই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত দেব দেবতাদের জন্য তারা আত্মবলিদান দেবে। তোমরা যদি আজকের এই শপথ গ্রহণ করতে পারো, তাহলে আগামী দিনে সনাতন ধর্ম রক্ষা হবে। যদি না তোমরা শপথ গ্রহণ করতে না পারো, তোমরা যদি ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য, নিজের সন্তানদের জন্য, নিজের স্ত্রী, নিজের স্বামীর জন্য শুধুমাত্র চিন্তা করো, তাহলে সনাতন ধর্ম যেভাবে দিনের পর দিন পঙ্কিল আবর্তে পর্যবসিত হচ্ছে, সে দিনের পর দিন আবার পর্যবসিত হতে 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 আমরা পৃথিবীর মধ্যে একটা এমন একটি নির্বীর্য জাতিতে পরিণত হব, সেই জাতিকে পৃথিবীর মানুষ সারা দিন রাত তাচ্ছিল্য করবে, তাকিয়ে তাকিয়ে বলবে, ওরা ভীরু, ওরা কাপুরুষ, ওদের ছিল অসংখ্য অসংখ্য মনি ঋষি, অসংখ্য দেবতা, তারা তাদের সেই দেবতাদের গুণ, দেবতাদের ওই বৈশিষ্ট্য, দেবতাদের জ্ঞান তারা অর্জন করতে শেখেনি, দেবতাদের শক্তি তারা গ্রহণ করতে শেখেনি বলে তারা পৃথিবী থেকে আজকের অমর্যাদার জায়গায় একটা কুকুর, একটা শিয়া শৃগাল, একটা বিড়ালের ন্যায় তারা আচরণে মত্ত হয়ে রয়েছে। তাদেরকে দেখে সবাই পৃথিবীর মানুষ, বীরেরা, বিজ্ঞানীরা তারা ধিক্কার দেবে। তোমরা, তোমাদের মধ্যে ছিল অসংখ্য সায়েন্স, সেই সায়েন্সটা থেকে তোমরা বিকশিত করোনি, তোমরা করেছো অভিজ্ঞান, তোমরা করেছো আনন্দ উপভোগের কোনো জায়গা, তোমরা করেছো নিজের ভোগ সর্বস্ব ভোগ করার জায়গা। সে কারণে তোমাদের এই সমাজ আজকের থেকে নয়, দীর্ঘদিন থেকে যে বিপদের মুখে সম্মুখীন হয়ে গেছে। হে বীরগণ, তোমরা ওঠো, জাগো, আবার লক্ষ্যে পর্যন্ত পৌঁছানো পর্যন্ত তোমরা থেমো না। হে বীরের বংশধর, তোমাদের মধ্যে মাতৃভূমি, তোমাদের মাতৃভূমির মর্যাদা তোমাদের জন্য বলি প্রদত্ত হয়ে রয়েছে, তোমাদের কাছে অপেক্ষায় রয়েছে। তোমাদের মধ্যে বীর্যবত্তা জাগরিত হলে, তোমাদের মধ্যে পৌরুষত্ব জাগরিত হলে এ বিশ্বে সনাতন ধর্ম জাগবে, হিন্দু ধর্ম জাগবে। আগামী মা বোনেদের ইজ্জত, আগামী সন্তানদের ভবিষ্যতের দিকে লক্ষ্য করে আমরা সবাই সংগঠিতভাবে, একত্রিতভাবে আমরা আবার উঠে জাগবো।